এটি পৃথিবীর এমন অদ্ভুত একটি জায়গা যেখানে সূর্যের আলো কখনোই পৌঁছায় না। হ্যাঁ, বলছিলাম পৃথিবীর একমাত্র গভীর গুহা ভেরিওভকিনা কেইভের কথা। আজকে এর সম্বন্ধে বিস্তারিত জানবো। আর ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। এই গুহাটির অবস্থান হচ্ছে জর্জিয়ার আবখাজিয়া অঞ্চলের আরাবিকা পর্বতমালায়। এই গুহার গভীরতা নিয়ে অনেক আশঙ্কা ছিল, তবে দুই হাজার আঠারো সালে বিজ্ঞানীরা নিশ্চিত করেন এর গভীরতা প্রায় দুই হাজার দুইশো বারো মিটার, অর্থাৎ সাত হাজার দুইশো বাউন্ন ফুট। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো এটি বুর্জ খলিফার উচ্চতার প্রায় আড়াই গুণ গভীরতা বেশি। এই গুহার ভেতরে নামা মোটেও সহজ ব্যাপার না, কারণ সেখানে অন্ধকার, ঠান্ডা তাপমাত্রা, সংকীর্ণ পথ আর বিপজ্জনক জলধারা সব মিলিয়ে এটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক অনুসন্ধান এলাকা। এই গুহার ভেতরে রয়েছে ভূগর্ভস্থ নদী, অদ্ভুত শিলাস্তম্ভ এবং এমন কিছু জীব যারা কখনোই সূর্যের আলো দেখেনি। সেখানে অক্সিজেনের মাত্রা খুবই কম আর তাপমাত্রা থাকে প্রায় চার ডিগ্রি সেলসিয়াস। এই গুহার ভিতরে যতই নামা হবে বিপদ ততই বাড়বে, কেননা গুহার ভিতরে রয়েছে ভূগর্ভস্থ নদী এবং পানির স্তর। বর্ষাকালে হঠাৎ পানি বেড়ে গেলে তখন সেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। তাছাড়া এই গুহা আবিষ্কারের পিছনে অনেক বহুযাত্রীর অক্লান্ত পরিশ্রম রয়েছে। তারা সেখানে থেকে গভীর পরিশ্রম করে সেখানে তারা গবেষণা করেছেন। তবে এই অদ্ভুত গুহা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর আরো অদ্ভুত আরো অনেক জায়গা আছে যা এখনো আবিষ্কারই হয়নি। আজকের মতো এ পর্যন্তই। এরকম আরো রহস্য এবং জ্ঞান ও তথ্যভিত্তিক ভিডিও সম্পর্কে জানতে চ্যানেলটিকে এখনই একটি লাইক এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।